পুরুষ মানুষের পুরুষত্বই হলো টাকা। আপনি পুরুষ, পৃথিবীতে আপনি টাকাতেই দামি। নারীর সৌন্দর্য রূপ তার অলঙ্কারে, আর পুরুষের সৌন্দর্য টাকায়। টাকা নেই আপনি পৃথিবীতে শূন্য, ফাঁকা এবং ফাঁকা। মেয়েদের চারটি বিষয়, সেগুলো সব ছেলেরাই মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। ১ নাম্বার, অহংকারী ও অ্যাটিটিউড মেয়েদের ছেলেরা পছন্দ করে না। ২ নাম্বার, যারা প্রয়োজনের তুলনায় বেশি দেখায় তাদের ছেলেরা পছন্দ করে না। ৩ নাম্বার, লজ্জা জিনিসটা ছেলেরা পছন্দ করে না। ৪ নাম্বার, অন্য ছেলেদের সাথে মেলামেশা ছেলেরা পছন্দ করে না। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, সেখানে ক্লান্ত হয়ে গেলে মাথা নাড়া যায়। কোটিপতি মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভিতরে অহংকার থাকে না, লোভ থাকে না। মানুষকে রেসপেক্ট করতে জানে এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাকেও আবর্জনার ঝুড়িতে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। মহিলারা যে কোনো কথাকে গড়ে 48 ঘন্টা পর্যন্ত গোপন রাখতে পারে। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। এটাই জীবনের সবচেয়ে নির্ধারণ বাস্তবতা। কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য যতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর। তুমি এই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা অসম্পূর্ণ ভুল কথা। যদি হাতে অর্থ থাকে তাহলে সবাই থেকে যাবে সব সময়। মিলনের সময় মেয়েদের কানে কানে এই একটি কথা বলুন, সে পাগলের মতো আপনাকে সব উজাড় করে দেবে। আর তা হলো, তার শরীরের সব কিছু নিয়ে অনেক বেশি বেশি প্রশংসা করুন। মেয়েরা নিজের প্রশংসা শুনলে তার প্রতি দুর্বল হয়ে যায় এবং তখনই আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে আর যে হারাবে সে আফসোস করবে। সৌন্দর্য মানে নগ্নতা নয়, শিক্ষা মানে ইংরেজি নয়। নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য, তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য। তেল মেরে উপরে উঠা যায়, তবে বেশিক্ষণ স্থায়ী থাকা যায় না। পরিশ্রম করে নিজের যোগ্যতায় উপরে উঠুন, আপনার স্থায়িত্ব নিশ্চিত। অনেকের বাবার রেখে যাওয়া সম্পত্তি মনে হতে পারে অল্প, কিন্তু ওইগুলোই আপনার বাবার হাজার ফোঁটার ঘামে ভিজা গল্প। আপনি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন তখন মনুষ্যত্ব বজায় রাখা আপনার ধর্মের মধ্যেও পড়ে।